সে হুমকি দিয়ে বলছে, তোমরা যদি এর প্রতিবাদে মাঠে নামো, তোমারে মসজিদ মে আকার চুন চুন কর মারেঙ্গে, তোমাদের মসজিদে এসে একটা একটাকে হত্যা করা হবে। আজকে এই বাংলাদেশে আমরা তাদের পূজা মণ্ডপগুলো সরকারিভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পাহারা দেয়, তাই না? কিন্তু সেখানে উগ্র হিন্দুত্ববাদী সরকার তাদের সরাসরি মদদে আজকে নবীজির শানে এমন গুস্তাখিমূলক বক্তব্য দিচ্ছে, বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া হয়েছে, কোন প্রকার কোন ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমি আপনাদের কাছে বলবো, বর্তমান আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা প্রথমে তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি জাতিসংঘে অত্যন্ত বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে। তিনি পাঠ্যপুস্তকের সংশোধনী যেই কমিটি করা হয়েছিল, বিতর্কিত যারা ছিল তাদেরকে সহ এটাকে বাদ দিয়ে দিয়েছেন। আমরা এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু আমরা কঠিন আকারে তার কাছে আমরা আবেদন জানাই, আপনি শপথ গ্রহণ করার আগেই যেমন আপনি উচ্চস্বরে বক্তব্য দিয়েছিলেন সেভেন সিক্স নিয়ে, সেভেন সিস্টার নিয়ে, আমরা আপনার কাছে বক্তব্য চাই। এই ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার গত বিগত ষোলোটি বছর শুধুমাত্র এদেশের মুসলমানদেরকে, এদেশের তৌহিদি জনতাকে পিষ্ট করার জন্য এই ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন জানিয়ে গিয়েছে। শুধুমাত্র মুসলমানদেরকে বাবরি মসজিদ সহ অসংখ্য মসজিদকে শহীদ করে দিয়েছে, অসংখ্য মাদ্রাসাকে মাটির সাথে মিলিয়ে দিয়েছে। তারা এইভাবে একের পর এক ভারতবর্ষে মুসলমানদের কৃষ্টি কালচার মিটিয়ে দেওয়ার চেষ্টায় রত রয়েছে। সর্বশেষ তারা এই কিছুদিন আগে আমাদের তিনটি জেলার রাতের আধারে কোন প্রকার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পানি ছেড়ে দিয়ে লক্ষ লক্ষ আমার ভাই বোনদেরকে ক্ষতি করেছে। এবং তার চক্রান্ত এখানেই শেষ নয়, পার্বত্য চট্টগ্রামে তারা সরাসরি তাদের বর্ডার রয়েছে, সেখানে অস্ত্র দিয়ে পার্বত্য চট্টগ্রামকে অশান্তি করেছে, বাংলাদেশের জমিনকে তারা ছিনিয়ে নেওয়ার চক্রান্ত করতেছে। সুতরাং আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, জোর দাবি জানাই, আপনাদেরকে এই ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। দূতকে ডেকে কড়া প্রতিবাদ জানাতে হবে, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এদেশের সতেরো কোটি মুসলমান আপনার সাথে আছে, আপনি ভয় পাবেন না। সামরিকভাবে শক্তিশালী করুন এবং এর কঠিন জবাব আপনি দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।